ইঁদুর মারবেন না পালবেন? আমি ইঁদুরকে পালবো, মারবো না। প্রাণীজাত তো, এরা মানুষকে ভালোভাবে বিশ্বাস করে।
মানুষের প্রতি মানুষের ভালোবাসা কিংবা কুকুর বিড়ালের প্রতি মানুষের স্নেহ, এসব আমরা সচরাচর দেখি, কিন্তু ইঁদুরের প্রতি মানুষের ভালোবাসার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন মোহাম্মদ কামাল হোসেন সেন্টু। পেশায় তিনি মালা বিক্রেতা। গত বারো বছর ধরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের গেটের সামনে বসেন আর সেখানে ছড়িয়ে দেন ভালোবাসা। ইঁদুর, কুকুর, পাখি, এমনকি পিঁপড়াকেও খাবার দেন তিনি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রতিদিন দুপুর দুইটায় একবারের ডাকেই সাড়া দেয় কয়েকটি ইঁদুর। টানা প্রায় আড়াই বছর ধরে তিনি তাদের খাবার দিয়ে যাচ্ছেন। রোদ, বৃষ্টি, ঝড়, যে কোনো আবহাওয়ায় তিনি উপস্থিত হন খাবার নিয়ে। রুটি, বিস্কুট, ভাত যা পান তাই দেন, কারণ তার কাছে ক্ষুধার্ত প্রাণীর জন্য খাবারের বাছবিচার নেই।
এখানে দোকানে করতেছে, দেখলাম ইঁদুররা হাঁটাহাঁটি ছোটাছুটি করতেছে। চিন্তা করলাম ইঁদুররা অনাথ, মানে খাওয়ার জন্য বেকুল হয়ে গেছে। আমি চিন্তা করলাম এরা যে খাওয়ার জন্য পাগল হয়েছে, খাওয়া কেউ দেয় না, কোথায় খাওয়া নেই, খাওয়া টুকা টুকা কিছুই খাওয়া পাইতেছে না। তাই আমি চিন্তা করলাম দেখ এদেরকে মনে মনে উদ্যোগ করলাম কি, যাক এরা যখন খাওয়ার জন্য বেকুল হয়েছে দেখি অল্প করে খাওয়া দিলাম। খাওয়া দিতে দেখলাম ওরা অনেকগুলি খাই, ইঁদুর এসে এসে খাইলো। আমি দেখি পোষ বানাইতে পারি কিনা। এই তখনই ইঁদুরকে আস্তে আস্তে করলাম কি খাওয়া দিতে অনেক প্রায় অনেক সময় লাগছে। ইঁদুরকে আমি খাওয়াইলাম, পোষ বানাইলাম।
কিন্তু প্রশ্ন জাগে, পৃথিবীতে এত প্রাণী থাকতে ইঁদুর কেন, যাদের অধিকাংশ মানুষ ঘৃণার চোখে দেখে? সামান্য আলু বা পেঁয়াজে মুখ দিলেই কিংবা ক্ষুধায় কিছু কেটে ফেললেই মানুষ নির্মমভাবে মেরে ফেলে তাদের। কখনো খাবারে বিষ মিশিয়ে, কখনো ফাঁদ পেতে, অথচ তাদের একমাত্র অপরাধ হলো ক্ষুধা।
কি তার অপরাধ, কি তার অন্যায়, কি তার ভুল? একটু খাবারের জন্য, তারা একটু খাবারের জন্য তারা এটা কাপড় কাপড় চোপড় এমনকি বই খাতা অনেক কিছু ছিঁড়ে ফেলায়। এই জন্য মানুষের রাগান্তি হয়ে তাকে মেরে ফেলায়। এইটা তো হতে পারে না। কেন? ও ও আল্লাহর সৃষ্টি তৈরি, আমরাও আল্লাহর সৃষ্টি তৈরি, আমরাও বাঁচতে চাই, ও বাঁচতে চাই। কেন এই প্রাণীকে মারবো?
ইঁদুর খাওয়া নিয়ে নেতিবাচক মন্তব্যে তিনি কান দেন না। শুধু ইঁদুর নয়, আশেপাশের সব প্রাণীকেই তিনি খাবার দেন। প্রতিদিন ইঁদুর খাওয়াতে খরচ হয় তিরিশ থেকে চল্লিশ টাকা। কিন্তু তিনি এই প্রাণীটিকে কেন খাওয়ান, তার জবাব সোজা, ইঁদুরকে কেউ পছন্দ করে না, কিন্তু মাটির নিচের এই প্রাণীটিরও তো ক্ষুধা আছে। তাদের বিশ্বাস অর্জন করতে তার অনেক সময় লেগেছে। প্রতিদিন ধৈর্যের সাথে একটু একটু করে এগিয়েছেন তিনি।
অনেক দিন লাগছে, একদিন দুই দিন তিন দিন তিন দিন করতে একটা মাসেকখানের মতো গেছে গা। আমার একটা মাথার থেকে আমি আজ থেকে পনেরো বিশ বছর আগে আমি একটা কাহিনী বলি। তো ওই ওই ইঁদুর আর ইঁদুরের ওষুধ বিক্রি করে, তো ইঁদুরের ওষুধ বিক্রি করতেছে, ইঁদুর মারবেন না পালবেন? তো আমি বললাম কি, আমি সত্যিকার অর্থে আমি বললাম আমি ইঁদুরকে পালবো, মারবো না। পনেরো বছর আগে বলছিলাম এই কথাটা, কিন্তু সত্যিকারই এখন আমার ইঁদুর এখন পালতে হলো।
তাই এক ডাকেই সাড়া দেয় ইঁদুরগুলো। শুধু তারা নয়, দূরের কারওয়ান বাজার থেকে এক কুকুরও ছুটে আসে তার কাছে। কারণ মানুষ মানুষকে চিনতে না পারলেও প্রাণীরা পারে। প্রাণীরা পারে ভালোবাসায় পূর্ণ মানুষকে চিনতে।
প্রাণীজাত এরা মানুষকে ভালোভাবে বিশ্বাস করে আর বুঝে কে কোন মানুষটা আমাকে আদর করবে, খেয়াল করবে, যত্ন করবে, ওরা ওই মানুষই কিছু ছুটে যাবে। এটা খাওয়াটা কি আমার আনন্দ হয়, কারণ যদি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না সঙ্গে, যাবে কি, কি হবে এগুলি? আমি ওই ওইটাই মনে করি।
যেখানে মানুষের সাথে মানুষের বিশ্বাস ও ভালোবাসা হারিয়ে যাচ্ছে, সেখানে সব প্রাণীর প্রতি সেন্টুর এই নিঃস্বার্থ ভালোবাসা এক অনন্য উদাহরণ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।